জবাবদিহিতা একটা বিশাল জিনিস। জবাবদিহিতা না থাকলে, খালি সামসামি থাকলে আস্তে আস্তে যে কোনো সরকার জালেম হয়ে যেতে পারে। আচ্ছা আমারে বলেন, হাসিনা এত বছর জুলুম কেন করতে পারছে? ষোলো বছর। আমি কিশোরগঞ্জে একটা প্রোগ্রামে বলছিলাম, কেন জুলুম করতে পারবে না? প্রধান বক্তা হাসিনার চামচা, প্রধান মুফতি হাসিনার চামচা, বাংলাদেশের প্রধান মসজিদের খতিব হাসিনার চামচা, প্রধান সেনাপতি হাসিনার চামচা, পুলিশের প্রধান হাসিনার চামচা, র্যাবের প্রধান হাসিনার চামচা, সব দিক থেকে প্রধান মুফতি, প্রধান শাইখুল হাদিস, সব চামচা। তাইলে এত যদি চামচা থাকে তো সেই দেশের প্রধানমন্ত্রী হাসিনা না হইয়া হযরত আবু বকর হইব? হ্যাঁ, আমি যে কথাগুলো বললাম, সব দলের সব নেতা, সব আমলা, প্রশাসন চামচামি করছে না করে নাই? তো একটা মানুষ যখন দেখবে যে কিরে, আমি স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মাইরা ফেলি, মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করি, আলেমদেরকে রিমান্ডে নেই, ফাঁসি দেই, যাই করি, জি আপা, হ আপা, ঠিক আছে আপা, ভালো, ঠিক আছে আপা, হ্যাঁ ভালো করছেন আপা, এই যদি হয় অবস্থা, তাইলে ওই চামচা ভালো হইব কেমনে বলেন আমারে? আলেমদেরকে রিমান্ডে নিলেও আপনি যদি বলেন হ্যাঁ আপা, আপনি জাতির কান্ডারি, আপনি এগিয়ে যান, জি আপা, হ আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, এত যদি আপা আপা করেন আর চামচামি করেন, তাইলে এত চামচার দেশে ওই চামচাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবে নাকি আবু বকর হবে রাদিয়াল্লাহু আনহু? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য চামচামি ছেড়ে দিতে হবে, চামচামিটা ছেড়ে দিতে হবে। যেই দলে আসুক, যেই সরকারে আসুক, মুসলমান ইমানদার কথা মনে রাখবেন, ন্যায়ের পক্ষে থাকবার চেষ্টা করবেন। আপনার দল, আপনার নেতা ভুল করলেও চামচামি শুরু করিয়েন না। এদেশে একদল জালেমদেরকে মানুষ পিটায় খেদাইছে, নতুন করে কোন সরকার যদি মুসলমানদের উপরে জুলুম করে, আলেমদের উপর জুলুম করে, তাদেরকেও এদেশের জনগণ একই অবস্থা করে ছাড়বে। বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে এই সরকার।